নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত মীন রাশি বা লগ্নের জীবনে কোন দিক থেকে মেজরলি সমস্যা ক্রিয়েট করে, কিভাবে আপনারা সাবধান হবেন, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। প্রথমে হলো দেখুন, মীন রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্তভাবে ইমোশনাল বা সেন্টিমেন্টাল হন, তারা পরিবারকে অত্যন্ত ভালোবাসেন। দ্বাদশ ভাব হওয়ার জন্য আপনাদের জীবনে প্রচুর লস, প্রচুর ক্ষয়ক্ষতি ঘটে। তবুও আপনাদের মধ্যে একটা মানুষকে ভালোবাসা, মানুষের দোষগুণ ক্ষমা করে নেওয়া, অনেক ব্যাপারে জ্ঞান, অনেক ব্যাপারে যথেষ্ট অধ্যাবসায়, অসম্ভব ধৈর্য শক্তি, অসম্ভব কর্মস্পৃহা, সংসারকে আগলে রাখা। মীন রাশির মানুষেরা তার নিজের লাইফ পার্টনারকে অত্যন্ত ভালোবাসে, সংসারের প্রতি তারা অত্যন্ত আবেগী হয়। কিন্তু অনেক সময় মীন রাশির মানুষের কাছের মানুষের থেকে অনেক সময় দুঃখ দেখতে পাওয়া যায়। তারা যতটা আগলে রাখতে চায়, যতটা সবাইকে ধরে রাখতে চায়, কেউ যেন তার এই জায়গাটাকে বোঝে না। এই জন্য মীন রাশির জীবনে এত লড়াই। অনেক সময় মীন রাশি জীবনে এত বেশি খাটে, এত বেশি পরিশ্রম করে, হয়তো সেই পরিশ্রম এতটা না করলেও চলে, কিন্তু অত্যন্ত ফ্যামিলির প্রতিটা মানুষের ভালোবাসা, প্রতিটা মানুষ কি করবে, কি ভাববে, তার শরীরের কথা চিন্তা করে, তার মানসিকতার অবস্থা চিন্তা করে, তার সার্বিক অবস্থার কথা চিন্তা করে মীন রাশি বা লগ্নের মানুষেরা নিজেকে যেন কোথাও উজাড় করে দেয়। তার নিজের সমস্যার কথা সে ভাবে না, নিজের শরীরের কথা সে চিন্তা করে না, সে ফ্যামিলির জন্য, পরিবারের মেম্বারের জন্য সে নিজেকে যেন সমর্পণ, নিজেকে যেন বলিদান দিয়ে দেয়। কিন্তু এই অবস্থায় যখন তার পরিবারের লোক বা যে মানুষের জন্য এত কিছু করছে, বিশেষ করে সন্তান বা তার লাইফ পার্টনারের জন্য অনেক কিছু বলিদান বা অনেক কিছু তারা স্যাক্রিফাইস করে। এবং সবথেকে বড় কথা, অনেক মানুষই তো পরিবারের জন্য অনেক কিছু করে, কিন্তু মীন রাশির মানুষদের ক্ষেত্রে অত্যন্ত বেশি একটা ভালোবাসা বা অত্যন্ত বেশি স্যাক্রিফাইস দেখতে পাওয়া যায়। কিন্তু যদি মীন রাশির মানুষকে কেউ না বোঝে, তখন মীন রাশির মানুষের মনের মধ্যে একটা আলাদা লেভেলের দুঃখ তৈরি হয়। কিন্তু মীন রাশির মানুষেরা কখনো সেই দুঃখকে প্রকাশ করতে চায় না, বলতে পারে না। নিজের কাছের মানুষকে তারা এতটাই সম্মান করে, এতটাই ভালোবাসে, তাদের অপমান বা তাদের নেগেটিভিটিটা কখনো কারো কাছে বলতে পারে না। সেই জন্য অনেকটা গুমড়ে গুমড়ে মীন রাশির মানুষেরা যেন কিছুটা কষ্ট পায়, সেই কষ্ট কারো কাছে কিন্তু বলতে পারে না, এমন একটা ব্যাপার। মীন রাশির মেজর প্রবলেম হচ্ছে আপনারা সমস্যার মধ্যে ক্রমাগতভাবে থাকতে থাকতে সেই সমস্যার মধ্যে বেড়ে ওঠেন এবং এক কথা বারে বারে বলেন, কিন্তু যেই সমস্যাটাকে থেকে আপনার সরে আসা উচিত, বেরিয়ে আসা উচিত, সেই জায়গাটা আপনারা কিন্তু মোটেই কিছু করেন না। ধরুন আপনি আপনার নিজের শরীর প্রচণ্ড ভেঙে যাচ্ছে, আপনার সন্তানদের কথা বা আপনার লাইফ পার্টনার হাজব্যান্ডের কথা চিন্তা করতে গিয়ে সারাক্ষণ পরিশ্রম করে চলেছেন, কিন্তু এমন আপনার হয়তো শারীরিক কন্ডিশন যেখানে হয়তো আপনি বেশি পরিশ্রম করলে আপনার জীবনে ঝুঁকি থাকতে পারে, আপনি তার কথা চিন্তা করেন না। তো এইটা কি হয়, পরবর্তীকালে প্রচণ্ড অসুস্থ হয়ে যাওয়া, বেশি টেনশন করা, আমার ছেলের কি হবে, আমার মেয়ের কি হবে, আমার হাজব্যান্ডের কি হবে। মেয়েদের ক্ষেত্রে কিন্তু ওভার প্রোটেক্টিভ ব্যাপার থাকে এবং আপনারা সব ব্যাপারকে খুব বেশি টেনশন করেন, অত্যন্ত অস্থির হয়ে যান, এক কথা বলতে বলতে প্রকৃত জায়গাটা অনেক সময় ছেড়ে দেন এবং যখন আপনাদের জীবনের সাড়ে সাতি চলে তখন কিন্তু মেজর একটা ডিজাস্টার তৈরি হয় আপনার লাইফে, তখন কিন্তু অত্যন্ত অস্থিরতা ব্যাপার তৈরি হয়। আপনি আপনার নিজের প্রবলেমকে কারো কাছে বুঝিয়ে উঠতে পারেন না যে কী সমস্যার মধ্যে আপনি রয়েছেন। তো এই জন্য কি করতে হবে, আপনাকে আরেকটু বাস্তববাদী হতে হবে। আপনাকে কি করতে হবে, আপনাকে আরও বেশি লজিক্যাল হতে হবে। অবশ্যই আপনি ফ্যামিলির জন্য করুন, এটা কোনো দোষের নয়, কিন্তু লিমিট রেখে করুন, নিজের কথা চিন্তা করুন, নিজেকে অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে যোগব্যায়াম, মেডিটেশন, একটু মন্ত্রপাঠ, পুজো পাঠ করা এবং একটু শরীরচর্চা করা আপনার একান্ত কর্তব্য। অবশ্যই আপনাদের কিন্তু সূর্য প্রণাম করতে হবে, কেননা ষষ্ঠ ভাবের গ্রহ হচ্ছে রবি, তাই আপনাদের প্রতিদিন সূর্য প্রণাম করা একান্ত কর্তব্য। এবং আপনার শরীরের ব্যাপারে দায়িত্বশীল হতে হবে। নিজের শরীর, আপনি ভালো থাকলে সবাইকে ভালো রাখতে পারবেন এবং আপনার মন ভালো থাকলে আপনি সার্বিকভাবে অনেক খুশি থাকতে পারবেন। কিন্তু নিজে থেকেই যদি ডিস্টার্ব হয়ে থাকেন আপনি কার ভালো করবেন? তাই অত্যন্ত বেশি অস্থির না হয়ে গিয়ে, টেনশন না করে, চিন্তা না করে প্রকৃত কাজ করুন, কাজের ব্যাপারে ধ্যান দিন, কি হবে ওইসব ফলের চিন্তা করবেন না। বেশি ফলের চিন্তা করেন তাই অনেক সময় দেখবেন যেটা করার দরকার তখন আপনারা সেটা কিন্তু করতে পারেন না। এত ভাবেন কিন্তু প্রকৃত যখন আপনাকে করা দরকার আছে সেটা কিন্তু পুরোপুরিভাবে আপনি করতে পারেন না। সেই জন্য যে কাজটা করছেন সেই কাজটাকে সম্পূর্ণ কাজের মতো করে করুন, না তার ফল কি হবে, কি হারিয়ে যাবে, কি পেয়ে যাবেন, কিচ্ছু ভাবতে হবে না, আপনি জাস্ট কাজ করুন এবং যে প্রবলেমে রয়েছেন সেই প্রবলেমের মুখ্য জবাব দিয়ে বেরিয়ে যান, ঠিক আছে? একটু স্পিডি হন নিজের কাজের ব্যাপারে, আরো বেশি ইমোশন ব্যাপারটাকে ত্যাগ করুন। কোনো কোনো কাজের ব্যাপারে আপনি কতটা আবেগী হলেন, কাকে ভালোবাসলেন, কাকে বাসলেন না, এইসব ব্যাপারটাকে ত্যাগ করুন। আরো বেশি প্ল্যানিং ওরিয়েন্টেড ভাবে চলুন, পরিশ্রম করুন, অবশ্যই পরিশ্রম করা তো মানুষের ভালো জিনিস, কিন্তু সমস্যার কথাটাকে আগে বুঝতে হবে, কোন জায়গা থেকে প্রবলেম আসছে, কিভাবে প্ল্যানিং করা যায়। আপনারা অনেক সময় গতানুগতিকভাবে খাটতে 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 তার মধ্যে পুরো ডুবে যান। এবং সব থেকে বড় মিনের সমস্যা হচ্ছে, আমি যে কথা বারে বারে বলছি যে আপনারা সমস্যার কথা বললেন, ধরুন আপনার জীবনে কোনো সমস্যা হয়েছে, আপনার হাজব্যান্ডকে বললেন, মেয়েদের ক্ষেত্রে মেয়েদের অনেক ক্ষেত্রে দেখেছি, হাজব্যান্ডকে বললেন, আপনার ছেলেকে বললেন, আপনার মাকে বললেন, আপনার কাছের মানুষকে বললেন, কিন্তু যেটা করার দরকার, যে সমস্যাকে থেকে বেরিয়ে আসার জন্য যেটা করা দরকার আপনার, আপনি সেটা করলেন না, কিন্তু বললেন, কাঁদলেন, কিন্তু যেটা আপনার করলে, কাউকে না বলে যেটা করলে আপনার সমস্যাটা পুরোপুরি কেটে যায়, হয়তো সেটা খুব সামান্য একটা কাজ, সেটা আপনি করবেন না। আপনি প্রয়োজনে কঠিন হতে পারেন না, অত্যন্ত নরম স্বভাবে, কাউকে কিছু বলতে পারেন না। কেউ কিছু বললে, বিশেষ করে পরিবারের মেম্বাররা, আপনি কাউকে কখনো গরমভাবে বলতে পারেন না, বললে আপনার খারাপ লাগে, এমন একটা ব্যাপার রয়েছে। দেখুন, মানানো ভালো, কিন্তু এমন না হয় যে সমস্ত ব্যাপারটা আপনার উপর না চাপিয়ে দেয় কেউ, যেটা আপনার সার্বিক অবস্থা, সার্বিক যে স্থিত অবস্থা, আপনার স্টেবিলাইজড অবস্থা নষ্ট হয়ে যায়। আপনি মানুষকে ততক্ষণ পর্যন্ত হেল্প করবেন নিজের মানসিক অবস্থা, নিজের শরীরকে ঠিক রেখে। যদি আপনি সেই ব্যাপারটা আপনি না ভাবেন, আপনি যদি ওটাকে নেগলেক্ট করেন, ও আমার শরীর আমি পরে বুঝে নেবো, ঠিক করে নেবো, তো একটা সময় পর কিন্তু শরীর ঠিক খারাপ হবে, আপনি যতই সেটাকে স্কিপ করে দেন না কেন। আর যেই প্রবলেম ঘটেছে সেই প্রবলেমের যথাযথ সলিউশন যদি না করেন, লোককে বলে কি হবে? প্যান পেনিয়ে তো কোনো লাভ নেই, কেউ বুঝবে না আপনার কথা, কেউ শুনবে না, কেউ দেখবে না। তাই নিজের সমস্যাকে নিজেকে ঠিক করতে হবে। ভালো মানুষকে বাসুন, কিন্তু এমন বাসবেন না যে আপনি নিজেকে যেন সমর্পণ করে দিচ্ছেন। নিজেকেও একটু ভালোবাসুন, নিজেকেও একটু প্রায়োরিটি দিন, নিজেকেও একটু গুরুত্ব দিন। কারণ আপনি যদি আপনার নিজেকে না গুরুত্ব দেন, অন্য লোক আপনাকে কি গুরুত্ব দেবে? এই ব্যাপারটা বুঝতে হবে। দ্বাদশ ভাব আপনাদের, আপনাদের মধ্যে আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি, অ্যাস্ট্রোলজির প্রতি একটা আলাদা লেভেলের ন্যাক থাকে। ঈশ্বর ডাকলে আপনারা সাড়া পান। অবশ্যই আপনাদেরকে একটু পুজো পাঠ, মন্ত্রপাঠ করা উচিত। আধ্যাত্মিকতার রাশি আপনাদের, অনেক ব্যাপারে আপনাদের অগাধ জ্ঞান, কিন্তু ওই সব কিছু মানাতে গিয়ে, অ্যাডজাস্ট করতে গিয়ে, ব্যালেন্স করতে গিয়ে আপনি আপনার নিজের মানসিক স্থিতি, শারীরিক অবস্থার বা শারীরিক স্থিতিটাকে অনেক ক্ষেত্রে ভেঙে ফেলেন, ডিজাস্টার করিয়ে দেন নিজে। তাই সব থেকে বড় শত্রু আপনি আপনার নিজের। এমনকি আপনি দেখবেন, আপনি মা বলি, বোন বলি, সবাইকে কিন্তু প্রচন্ড ভালোবাসেন, আপনি ভাবতেই পারেন না, বা ভাই বলি, মানে আপনার বাড়ির লোকজনকে আপনি কিন্তু অন্য লেভেলের ভালোবাসেন, সবার সঙ্গে একটা আলাদা লেভেল ভাবে আপনি কিন্তু একটা বন্ডিং তৈরি করতে চান। কিন্তু মুশকিল হচ্ছে আপনি যেহেতু অত্যন্ত বেশি করেন, তাই আপনার করাটাকে কেউ কখনো গুরুত্বই দেয় না। এটা মীন রাশির অনেক ক্ষেত্রে সমস্যা হয়, ঠিক আছে। এবং কখনো কখনো যেখানে আপনার কঠিন হওয়া দরকার, যেখানে আপনার একটু মেরুদণ্ড, স্পাইনটাকে রাখতে হবে যে আপনারও একটা মেরুদণ্ড আছে, আপনারও একটা সত্তা আছে, আপনি যেন একটা ভুল কাজের যে সমালোচনা আপনার দরকার আছে, মাঝে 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 একটা টিমে থেকেও আপনাকে কিন্তু তার ভুল হলে সেটা প্রতিবাদ করতে হবে, যতই আপনি টিমে থাকুন না কেন। কিন্তু আপনি কিন্তু সেই স্রোতে গা ভাসিয়ে দেন, পতাকা নাড়িয়ে দেন আর কি, সেটা ঠিক হোক বা ভুল হোক, কারণ আপনি চান না কাউকে চটাতে। তো এর জন্য কি হয়, অনেক ক্ষেত্রে আপনি অনেক সমস্যায় পড়েন। কেননা আপনাদের একটা স্পিরিচুয়ালিটি ভাব রয়েছে, আধ্যাত্মিকতার ভাব রয়েছে, ঈশ্বরিক ভাব রয়েছে, বা ঈশ্বরিক ভাব আপনাদের মধ্যে রয়েছে। তো ঈশ্বরের ভাব যেহেতু আপনার মধ্যে রয়েছে, আপনার অন্যায়কে সহ্য করলে তো হবে না। এবং আপনার নিজের ব্যক্তিত্ব, নিজের আত্মা, নিজের স্পিরিচুয়ালিটি, নিজস্ব জ্ঞান, সেটাকে সম্পূর্ণভাবে ফিল করতে হবে।
সেটাকে আপনাকে অনুভব করতে হবে। আপনাদের ক্ষেত্রে অত্যন্তভাবে একটা মিসকমিউনিকেশন তৈরি করে মানুষের সাথে। আপনাদের ক্ষেত্রে বুধ হচ্ছে সপ্তম পতি এবং হচ্ছে বুধ দশম পতি, ভুল বলছি, বুধ হচ্ছে চতুর্থ পতি এবং সপ্তম পতি। তাই অনেক মানুষের সঙ্গে আপনার অনেক মিসকমিউনিকেশন আসে, যে কাজ আপনি করেননি, যে কথা আপনি বলেননি, তার জন্য অনেক সময় আপনাকে কথা শুনতে হয়, খুব বাজেভাবে লোকের থেকে অপমানিত হতে হয়, যার কোনো প্রয়োজন নেই। অনেক সময় আপনি হয়তো অনেক কিছু করে যাচ্ছেন কোনো পার্টিকুলার প্রেম ভালোবাসা কিছু পাওয়ার জন্য, কিন্তু সেই মানুষ আপনাকে ফিল করলো না, আপনাকে বুঝলো না। এই ধরনের সমস্যার মধ্যে আপনাকে জীবনে মাঝে মাঝে পড়তে হয়। তবে আপনারা পরিশ্রম করলে, লেগে থাকলে আপনাদের জীবনে ধীরে ধীরে টাকা পয়সা কিন্তু আসবে। কারণ দ্বিতীয় পতি এবং হচ্ছে আপনার নবম পতি মঙ্গলদেব, আপনার মধ্যে লড়াকু একটা ক্ষমতা রয়েছে। আপনি যাকে ভালোবাসেন তার জন্য সব কিছু করতে পারেন, কিন্তু অবশ্যই আপনি করবেন, কিন্তু আগে নিজেকে একটু সময় দেবেন, একটু স্পিরিচুয়াল পথে চলবেন, একটু শান্ত হয়ে ধীর স্থির হয়ে নির্বিঘ্নে বসে নিজের সঙ্গে পনেরো মিনিট আধ ঘন্টা সময় স্পেন্ড করবেন, ভাববেন যে আপনি কি ভুল করছেন, কিভাবে চললে আপনার জীবনের সার্বিক সমস্যা নির্মূল হয়। তো যাই হোক, এই মুহূর্তে আপনাদের দু হাজার সাতাশ সাল পর্যন্ত, দু হাজার পঁচিশের মে থেকে সরি মার্চ থেকে দু হাজার সাতাশ সাল পর্যন্ত শনি অলরেডি আপনাদের রাশিতে বা লগ্নে বসে রয়েছে। তাই যাদের মীন রাশি, জন্মকালীন সময় যাদের চন্দ্র মীন রাশিতে রয়েছে, তাদের কিন্তু সাড়ে সাথে একটা মারাত্মক চাপ রয়েছে। তাই একটু মাঝে মাঝে শরীর টরীর খারাপ যাওয়া, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, মানসিক চাপ, ঘুমের ডিস্টারবেন্স, সব কিছু নিয়ে বেশি টেনশন, চিন্তা, উতলা হয়ে যাওয়া, অরিজিয়েট হয়ে যাওয়া, অস্থির হয়ে যাওয়া, আপনি পাগল হয়ে রয়েছেন। আর যদি আপনার বার্থডে কোনোভাবে চন্দ্র ডিস্টার্ব থাকে, তাহলে এই যে চাপটা আরো বেশি বেড়ে যাবে। আপনার সব কিছুর মধ্যে একটা অত্যন্ত বেশি বিষণ্ণ লাগবে, অস্থির লাগবে, একাকিত্ব লাগবে। প্রেমের জীবনে, রোম্যান্টিক লাইফে, ভালোবাসার মধ্যে আপনি যেন সবার মধ্যে থেকেও যেন একা ফিল করবেন, এই জায়গাটা একটু বুঝতে হবে। তাই জন্য একটু ধীর স্থিরভাবে আপনাকে প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে, একটু শান্ত হতে হবে, ধীর হতে হবে, ঈশ্বরকে ডাকতে হবে, কষ্টকে অনুভব করে নিজেকে কঠিন হতে হবে। এটা কেউ শেখাবে না আপনাকে, আপনার মধ্যে রয়েছে এটা। কোথাও ঘুরছেন, কোথায় দৌড়াচ্ছেন, যেখানে সব দৌড়ানো, একটু থামবেন, একটু রেস্ট নেবেন, নিজেকে ফিল করবেন, নিজস্বতাকে ফিল করবেন, নিজের উপলব্ধিকে কাজে লাগাবেন জীবনে উন্নতির ক্ষেত্রে, তবেই তো আপনার কষ্ট দুঃখ সবকিছু গায়েব হবে। প্রকৃত স্পিরিচুয়ালিটি মানে কি? আত্মজ্ঞান যা আপনার রয়েছে। আপনি কেন ভুলে যান যে আপনার মধ্যে এক প্রকৃত অনেক ক্ষমতা রয়েছে? আরেকটা কথা, আপনি প্রচন্ড কনফিডেন্স লুজ করেন, প্রচন্ড কল্পনা প্রবণ, খুব বেশি একটা ইমোশনাল ব্যাপারে সবসময় একটা ভাবতে থাকেন, ইমোশনাল ভাবে ডুবে যান, একটু স্বপ্নবিলাসী, বড় বড় স্বপ্ন দেখেন অনেক। আবার যখন কথা বলেন না তো বলেন না, আবার যখন বলেন তখন মনে হয় যেন আপনার মধ্যে অনেক জ্ঞান রয়েছে, এবং তখন মানুষকে কিন্তু আপনি মুগ্ধ করে দিতে পারেন, সেই লেভেলের ক্ষমতা রয়েছে আপনাদের মধ্যে।
কিন্তু নিজের ক্ষমতাকে ঠিকভাবে কাজে লাগাতে গেলে আগে তো শান্ত হতে হবে, আগে তো পজিটিভ থাকতে হবে। সব কিছুর মধ্যে আপনি এত বেশি জর্জরিত হয়ে যান, এত বেশি চাপ খেয়ে যান, প্রকৃত বুদ্ধি কিন্তু আপনি কাজেই লাগাতে পারেন না। আপনার মধ্যে যে প্রকৃত যে ঈশ্বর আত্মজ্ঞান দিয়েছে, আত্মা দিয়েছে, ক্ষমতা দিয়েছে, তা তো আগে দেখুন, সেটাকে প্রকৃত কাজে লাগান। তবে আপনাদের যদি বুধের পান্না পড়েন জেনারেলিভাবে অনেক দিক থেকে অনেকটা বুদ্ধি বা কমিউনিকেশন জায়গাটা ঠিক হবে। মানসিক চাপ থেকে কমানোর জন্য অবশ্যই মুক্ত পড়া উচিত। আপনাদের মুক্ত পড়লে বিশেষ করে সাড়ে সাতির পর্যায়ে অনেকটা চাপ কমবে। প্রতি শনিবার অবশ্যই নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেবেন এবং আপনার বাচ্চাদের দেখতে হবে যে বৃহস্পতি মঙ্গল কোন পর্যায়ে রয়েছে। তবে অবশ্যই মুক্ত পড়বেন। মুক্ত এবং পান্না অনেক ক্ষেত্রে আপনাদের অনেক হেল্প করে, কমিউনিকেশন ব্যাপারটাকে ঠিক করবে, মিসকমিউনিকেশন ব্যাপারটা কাটাবে, মানসিক অতৃপ্ততার জায়গাটাকে চন্দ্র ঠিক করে, ঠিক আছে। এবং প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা করলে মানসিক যে স্টেবিলিটি, একটা স্ট্রংনেস ব্যাপার আপনার মধ্যে আসবে। তাই নিজের ক্ষমতাকে আগে চিনুন যে ঈশ্বর আপনার মধ্যে কি ক্ষমতা দিয়েছে, কোথায় দৌড়াবেন আর থামতে হবে না, বসতে হবে না, শান্ত হতে হবে না। না শান্ত হলে কোথায় দৌড়াবেন? সবাই অন্যদিকে তার নিজের দিকে টানছে। আজকে একটা টিভি দেখছেন, এ অ্যাড দিচ্ছে, এই পার্টি অ্যাড দিচ্ছে, ওই প্রোডাক্ট অ্যাড দিচ্ছে, কিন্তু আলটিমেট আপনার কথা কেউ বলবে না। কে বলবে? আপনি নিজে বলবেন। আমিও ভিডিও করছি, অবশ্যই আমার একটা বিজনেস, একটা পলিসি বা আমার ইচ্ছা মানুষকে মোটিভেট করা, অবশ্যই আমি কিছু ক্লায়েন্ট এর থ্রু দিয়ে মানুষের কাছে পরিচিতি আসা, সুতরাং আমারও কিছু স্বার্থ আছে, অবশ্যই আছে, নেই কে বলবে, আছে। হ্যাঁ, তার মাধ্যমে আপনাদের কিছু উপকৃত করছি বা উপকার করার চেষ্টা করছি, তার মানে এই নয় যে আমি একদম কোনো স্বার্থই আমার নেই। তেমন কিন্তু প্রতিটা মানুষের মধ্যেই স্বার্থ আছে, কিন্তু আপনার নিজের কোন কন্ডিশন আপনি দাঁড়িয়ে রয়েছেন সেটা বিচার কে করবে? আপনি নিজে করবেন, সেটা কেউ করে দেবে না, সেটা আপনাকে ভাবতে হবে। আপনি ভাবলেই তো তবে বুঝবেন যে আপনার কোথায় ল্যাগ রয়েছে। কে বোঝাবে আপনাকে? কেউ বোঝাবে না, সবাই তার নিজের স্বার্থে কথা বলবে। যখন আপনি নিজের মাইন্ডে ক্লিয়ার থাকবেন, একদম ফোকাস থাকবেন, তবেই তো আপনার জীবনে সার্বিক সমস্যা আপনি নিজে থেকে নির্মূল করতে পারবেন। দৌড়ে তো কোনো লাভ নেই, অস্থির হয়ে গিয়ে কেঁদে কোনো লাভ নেই, কারো কিছু এসে যায় না, সবাই ওই সাময়িক একটা দুঃখের একটা ফিল দেখাবে, কিন্তু প্রকৃত কেউ কিন্তু আপনাকে দুঃখ থেকে বেরোনোর কারণ বলে দেবে না, সেটা আপনাকে নিজেকে খুঁজতে হবে। কিন্তু আপনার মধ্যে সে ক্ষমতা রয়েছে, যেমন প্রবলেম রয়েছে, সলিউশন করার ক্ষমতা আপনার নিজের মধ্যে রয়েছে। তাই আপনাকে সঠিক পথে আপনাকে চলতে হবে এবং সঠিকভাবে বাচ্চাদের প্রতিকার করাতে হবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. যদি ভিডিওটা ভালো লেগে থাকে ইচ্ছা করলে লাইক করবেন। নমস্কার।